ভাই দেখো চায়নার এই যে ছেড়ি মালগুলোর কি টেলেন্ট। শালারা এরা আসলে ভাত না খেয়ে ভালো কাজ করে। এরা যে বালছাল খায় ওইটি হচ্ছে গিয়ে পুষ্টি পুষ্টি ভরপুর। দেখো শুধু ভিডিওটা দেখো মালটার কি টেলেন্ট। আর আমাদের দেশের মাইয়াগুলো কি করে জানো? ডাব এরকম করে চুলা তো চুলা দূরে থাকুক, শালারা কাটতে পর্যন্ত জানে না। বাঙালগুলো এইরকম হয়। আর দেখো পুরো একদম ডাব, ডাব কি কি তা বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে উটির ডিম, এরকম মনে হবে। ট্যালেন্টটা আসলে দুর্দান্ত ট্যালেন্ট। দেখো কি করে করে ডাবটা বের করে নিয়ে আসবে এখন। হ্যাঁ, এবার আবার একটু সাইজ করছে। ভগবান এদেরই আসলে অস্থির ব্রেন দিয়েছে। দেখো আহা, দেখছো পুরো একদম প্যাকেট কম।